তিন দাগে আছে X এবং Z যথাক্রমে PQR ত্রিভুজের QR এবং QP বাহুর মধ্যবিন্দু। QP বাহুকে S পর্যন্ত এমনভাবে বর্ধিত করা হলো যাতে PS সমান ZP হয়। SX PR বাহুকে Y বিন্দুতে ছেদ করে। প্রমাণ করি যে PY সমান 1/4 PR। তাহলে যেভাবে বলা আছে ঠিক সেভাবে এখানে ছবিটা আঁকতে হবে। তাহলে প্রথমে PQR একটা ত্রিভুজ আঁকতে হবে। PQR, তাহলে X হচ্ছে QR বাহুর মধ্যবিন্দু, QR এর মধ্যবিন্দু X, আর Z হলো Z QP বাহুর মধ্যবিন্দু, QP বাহুর মধ্যবিন্দু হচ্ছে Z। তারপরে আছে QP কে S পর্যন্ত বর্ধিত করা হলো, এমনভাবে বর্ধিত করা হলো যাতে PS সমান ZP হয়। তাহলে এই বাহুটাকে বাড়িয়ে দিতে হবে, এটা S পর্যন্ত বাড়িয়ে দিলাম। এখানে ZP আর PS, PS আর ZP পরপর সমান। আচ্ছা, তাহলে SX PR বাহুকে Y বিন্দুতে ছেদ করে, SX, তাহলে SX যুক্ত করে দিই, PR বাহু একে ছেদ করেছে Y বিন্দুতে। এখন প্রমাণ করতে হবে PY সমান, এটা প্রমাণ করতে হবে, নিচে লিখে রাখি, PY সমান 1/4 PR, এটা প্রমাণ করতে হবে। অর্থাৎ এটার দৈর্ঘ্য PR এর 4 ভাগের 1 ভাগ, এটা প্রমাণ করতে হবে। তাহলে যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নিই। ত্রিভুজ PQR এর PQ ও QR বাহুর মধ্যবিন্দু Z O X, Z O X। তারপরে কি হলো, QP বাহুকে S পর্যন্ত বর্ধিত করা হলো, যেখানে PS সমান PZ, যেখানে PS সমান PZ হয়। এরপরে SX যুক্ত করা হলো, SX PR বাহুকে Y বিন্দুতে ছেদ করে। তাহলে এটা হলো, এটা দেওয়া আছে। এবার প্রামাণ্য অর্থাৎ কি প্রমাণ করতে হবে সেটা লিখে নিই। তো প্রমাণ করতে হবে PY সমান 1/4 PR। আচ্ছা, এই ছবি দিয়ে প্রমাণ হবে না, তো সেক্ষেত্রে অঙ্কন করে নিতে হবে। অঙ্কন এখানে জেড আছে এবং আর জেড এবং আর বিন্দু যোগ, জেড আছে, জেডের সাথে এক্স বিন্দু যুক্ত করতে হবে, এক্স ও জেড বিন্দু যুক্ত করা হলো। এরপর প্রমাণ। তো প্রমাণের ক্ষেত্রে আমাকে PY এবং PR বাহুর মধ্যে সম্পর্ক বের করতে হবে। তাহলে আমি প্রথমে PQR ত্রিভুজ নিয়ে XZ এর সাথে PR বাহুর সম্পর্ক বের করব। এখানে দেখো PQR যে ত্রিভুজটা আছে এর PQ বাহুর মধ্যবিন্দু Z, QR বাহুর মধ্যবিন্দু X। তাহলে এই যে এই ZX সরলরেখাটা এই PQ সরলরেখার সমান্তরাল হবে আর অর্ধেক হবে, কারণ আমরা জানি কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগকারী রেখা অংশ তৃতীয় বাহুর সমান্তরাল হয় ও অর্ধেক হয়। অর্থাৎ এই ZX বাহুটা, ZX সরলরেখাটা PQ এর সমান্তরাল হবে এবং অর্ধেক হবে। তাহলে সেটাই লিখবো যে PQR ত্রিভুজের PQ আর QR বাহুর মধ্যবিন্দু যথাক্রমে Z এবং X, অতএব ZX সমান 1/2 PR, অর্থাৎ PR এর হাফ। ত্রিভুজ PQR এর PQ ও QR বাহুর মধ্যবিন্দু যথাক্রমে Z ও X, সুতরাং ZX সমান 1/2 PR। তাহলে ZX সমান 1/2 PR, PR এর হাফ। তাহলে এটা আমরা কাজে লাগাবো। তো এটা একটু হাইলাইট করে রাখলাম তোমাদের বোঝার জন্য, এটা কিন্তু এরকম বক্স করে রাখবে না, কেবল তোমাদের বোঝার জন্য আমি হাইলাইট করলাম। তাহলে এর সাথে PQ relation পেলাম। এবার SZX এই ত্রিভুজটা যদি নিই, এর PZ এবং ZP পরপর সমান ছিল, তাহলে P হচ্ছে SZ এর মধ্যবিন্দু, আর এটা সমান্তরাল এটা, কারণ এখানে ZX সমান্তরাল PR, তাহলে এটা এটা সমান্তরাল বলে PZ এর মধ্যবিন্দু, SZ এর মধ্যবিন্দু P এবং এই বাহু P বিন্দু দিয়ে এর সমান্তরাল সরলরেখা SZ কে SX কে Y বিন্দুতে ছেদ করেছে, তাহলে Y বিন্দুটা হবে SX এর মধ্যবিন্দু। তাহলে আমরা জানি যে কোনো ত্রিভুজের একটা বাহুর মধ্যবিন্দু দিয়ে দ্বিতীয় বাহুর সমান্তরাল সরলরেখা আঁকলে তৃতীয় বাহুকে সেটা সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ Y বিন্দুটা SX এর মধ্যবিন্দু আমরা সেখান থেকে বলতে পারবো। তাহলে এই ZX সমান্তরাল PR এই সম্পর্কটাকে কাজে লাগাবো। তাহলে ZX সমান্তরাল PR এখান থেকে বলতে পারি, অতএব Z X সমান্তরাল PR, Z X সমান্তরাল PR, এখান থেকে বলতে পারি যে এই জেড এক্স সমান্তরাল PY, অতএব জেড এক্স সমান্তরাল PY, কারণ এরা একই সরলরেখা, PR এবং PY এরা একই সরলরেখা, সেই জন্য জেড এক্স সমান্তরাল PY বলতে পারছি। তাহলে এখন ত্রিভুজ SZX, SZX এর SZ এর মধ্যবিন্দু P, এর মধ্যবিন্দু P ও PY সমান্তরাল ZX, PY সমান্তরাল ZX, অর্থাৎ এই যে ZX সমান্তরাল PY এটা নিয়েছি। তাহলে এর মধ্যবিন্দু এবং এর সমান্তরাল, তাহলে ওয়াইটা হবে SX এর মধ্যবিন্দু, অতএব SX এর মধ্যবিন্দু, SX এর মধ্যবিন্দু ওয়াই। তাহলে অতএব তাই যদি হয় SX এর মধ্যবিন্দু যদি ওয়াই হয় এবং PY এটা এই ZX এর হাফ ও PY সমান 1/2 ZX, PY সমান 1/2 ZX, PY সমান 1/2 ZX। এবার এই ZX মানে আমরা জানি 1/2 PR, তাহলে এখানে ZX এর জায়গাতে 1/2 PR লিখে দেবো, সমান 1/2 লিখলাম এটা এখানে। এবার ZX এর জায়গাতে 1/2 PR লিখব, 1/2 PR। তাহলে অতএব এই যে PY এটা সমান 1 1 1, 2 2 4, তাহলে 1/4 PR। এটা প্রমাণ করা ছিল যে PY সমান 1/4 PR, এখানে সেটা প্রমাণ করে দিলাম। তাহলে এখানে লিখতে হবে প্রমাণিত। তো এখানে প্রামাণ্য ছিল যে PY সমান 1/4 PR, এখানে প্রমাণ করলাম PY সমান 1/4 PR।